প্রেমের মালার হয় না তুলনা। এইভাবে ধরে, এইভাবে ধরে নিয়ে যাইতে।
এই শিল্পীর গায়ে ধরো কে লাগিয়া?
সম্মানিত দর্শক শ্রোতা,
পিছনে যান।
ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ছাইরা দিও না। এই আমি তোমার প্রেমে পাগল, নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো, ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ছাইরা দিও না। আমি তোমার প্রেমে পাগল, নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো। ও বাবা, আরে ও বাবা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, দাগুসা তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা। তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না। দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, দাগুসা বাইন্ধা রাখো, সেলিম বাইন্ধা রাখো, ও দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ছাইরা দিও না। আমি তোমার প্রেমে পাগল, নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো। আরে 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 ওরে দয়াল নামের প্রেমের মালার হয় না তুলনা, ওরে আলাউদ্দিন ভাই প্রেমের মালার হয় না তুলনা, আমার সেলিম নামের প্রেমের মালার হয় না তুলনা, ওই দাগু শাড়ি প্রেমের মালার হয় না তুলনা। একুল কুল পার করিও মনের বাসনা, একুল কুল পার করিও মনের বাসনা। দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ও দয়াল বাইন্ধা রাখো বাইন্ধা রাখো ছাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো দয়াল বাইন্ধা রাখো বাইন্ধা রাখো ছাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো। আরে আরে আহা আরে আরে ওরে ওরে ভবসাগরে তুফান ভারী পদ্ম দেখি না, সেলিম ভাই ভবসাগরে তুফান ভারী পদ্ম দেখি না, দাদু শাহ ভবসাগরে তুফান ভারী পদ্ম দেখি না। ওরে দয়াল মুর্শিদ পার করিও মোস্তাক দিওয়ানা, দয়াল মুর্শিদ পার করিও মোস্তাক দিওয়ানা। দয়াল বেন্ধা রাখো দয়াল বেন্ধা রাখো দয়াল বেন্ধা রাখো দয়াল বেন্ধা রাখো বেন্ধা রাখো বেন্ধা রাখো বেন্ধা রাখো বেন্ধা রাখো, এই বেন্ধা রাখো বেন্ধা রাখো ছাইরা দিও না, এই আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বেন্ধা রাখো। আরে দয়াল নামের প্রেমের মালার হয় না তুলনা, ওরে দাগু সারি প্রেমের মালার হয় না তুলনা, সেলিম পাগলা প্রেমের মালার হয় না তুলনা। দাগু।
ধরে এইভাবে ধরে নিয়ে যাইতে।
এই শিল্পীর গায়ে ধরো কে লাগিয়া?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা গান শুনবেন, শিল্পীরা গান পরিবেশন করবে, এরকম কিছু করবেন না যাতে গান বন্ধ করে দিতে হয়।
এই পিছন খালি করো, এই পিছনে খালি করো, সব মানুষ খালি হোক পিছন থেকে।
যদি আপনারা হই উল্লাসা করেন গান বন্ধ করে দেওয়া হবে। আপনারা একদম নিরিবিলি গান পরিবেশন করবেন। আপনারা একটু পিছিয়ে যান, অনেকে বসেন, অনেকে পিছিয়ে যান, হই হল্লা করবেন না। সারা রাত গান হবে, আপনারা বসেন, সবাই বসেন আপনারা। এই মঞ্চে অতিরিক্ত কোনো লোক উঠবেন না, আপনারা বসেন। এই আপনারা একটু পিছনে যান। এই এই যে এই আপনাদেরকে বলছি একটু পিছনে যান, বসেন।
এ ভাই, তোমরা সুন্দর টিকে আল্লাহর হস্তে ভাই পিছনে যাওগা। তোমরা থেকে বড় বড় পাগল স্টেজে আছে, পাগলের পাগল বানায় না, এটি কিন্তু জাতে পাগল, ঠিক আছে? নামেও জাতেও পাগল। যদি পাগলের পাগল বানাও তে যে কি ওইটা ভালোই জানো। আর শিল্পীর গায়ে যে হাত দিছে এটা আমি দেখতাছি পরে কি হইতাছে।
এই তোমরা কি গান চাও না? এ গান চাও তোমরা? তাহলে তোমরা সুন্দর করে গান শুনবা। একটু সবাই পিছিয়ে যাও, কিছু মানুষ বসো, নয়তো গান বন্ধ হয়ে যাবে। তোমরা একটু পিছনে যাও।
কমিটির যারা তো মুখ করে
আর যারা কমিটিতে আছেন ভলেন্টিয়ার, তোমরা এখানে উঠবে না স্টেজে। তোমরা ভলেন্টিয়ার, তোমরা ভলেন্টিয়ার ভাবে থাকো, তোমরা উচ্ছৃঙ্খল করবে না।
এরা অন্যায় বরদাস্ত করতাম না।
তোমরা সবাই পিছনে যাও। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা পিছনে যান। আপনারা যদি গান শুনতে চান পিছনে যান এবং বসেন। গান হবে, এত টাকা খরচ করা হয়েছে, গান হবে, আপনারা পিছনে যান, একটু পাছনে যান, আপনারা সবাই পিছনে যান।
আর বাপ দিব যার দির জায়গা থাকা।
আপনারা নাচ গান যাই করেন, কাউকে আঘাত করে করবেন না, অযথা সুন্দর পরিবেশটা নষ্ট করবেন না। আপনারা যদি সুন্দর পরিবেশ নষ্ট করেন তাহলে কিন্তু গান বন্ধ হয়ে যাবে। আরে এই জায়গাটা বসে না কেন ভাই? আপনারা বসেন, বসেন, আপনারা একটু বসেন, বসেন, গান হবে, বসেন আপনারা। এ আর আপনারা একটু পিছনে যান। আর
ভান্ডারি সুমন ভাই একটু আসেন তো মঞ্চে। সুমন ভাই,
বর্ধতা ভাবে কইয়া দিয়ে সুন্দর বজায় লাগছে।
আপনারা গান শুনবেন, অযথা হয়ে উল্লাস করে ইয়া করবেন না। কি করছি বুঝছেন? আপনারা গান শুনেন।
এই মাসুদ পিছাও, এই জয় বাইরে আনো, এই বাইরে তো করে পিছাও। আমাদের পিছন দিয়ে কেউ যাওয়া আসা করবেন না।
তোমরা যারা স্টেজ থেকে সবাই নামো, নামো, নাহলে এই মুহূর্তে কান বন্ধ করে দেবো। নামো, একদম এক মিনিট সময়, সবাই নামো। এই স্টেজের মুখে দুইজন ভলান্টিয়ার থাকবো, কেউ কোনো দর্শক এখানে আসতে পারবো না। নামো। আর আপনারা দর্শক, আপনাদেরকে বলছি, আমাদের কমিটি একটা শান্তিপ্রিয় কমিটি। আপনারা যদি শান্তিপ্রিয় কমিটি।